نحمده ونصلي ونسلم على رسوله الحبيب الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আজকে আমরা মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানে সমস্ত আওলাদে পাকদের উপস্থিতিতে আমরা বর্তমান বিশ্বে যে নারকীয় হত্যাকাণ্ড চলছে, যেখানে আমরা মানবিক বিশ্ব গড়ার স্বপ্ন দেখি সারা পৃথিবীর মানুষ, সেই সময়ে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড নীরবে চালিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ফিলিস্তিনের গাজায় এবং ফিলিস্তিনের বিভিন্ন ভূখণ্ডের মধ্যে খান ইউনুস থেকে শুরু করে প্রত্যেকটা এলাকা এলাকায় নির্বিচারে গোলাবর্ষণের মাধ্যমে, পাখির মতো গুলি করার মাধ্যমে নিরীহ শিশু এবং অসহায় মহিলা, এমনকি তাদের হাত থেকে মসজিদ মন্দিরে যারা প্রার্থনায় আছেন তারাও রেহাই পাচ্ছেন না, যারা হাসপাতালে চিকিৎসারত আছে সেই হাসপাতালেও বোমা মেরে সেই নিরাপদ জায়গাগুলোতে, শরণার্থী শিবিরগুলোতে তারা নির্বিচারে এই মানুষ হত্যায় মেতে আছে। এবং আমরা জানি, আমরা হিটলার মুসোলিনি।